নমস্কার, the report এ স্বাগত। নির্বাচন মিটে যাওয়ার পরেও রাজ্যে ভোট পরবর্তী হিংসা অব্যাহত। নির্বাচনী সন্ত্রাসে আবারও গেল প্রাণ। সপ্তম দফা নির্বাচন শেষে নদীয়ায় বিজেপি কর্মীকে গুলি করে খুন করার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। মৃত বিজেপি কর্মীর নাম হাফিজুল শেখ, কালিয়াগঞ্জের পচাচাঁদপুরের রেললাইন পাড়ার বাসিন্দা। উল্লেখ্য, শনিবার সন্ধ্যায় প্রতিবেশীর সঙ্গে জাতীয় সড়কের ধারে ক্যারম খেলছিল হাফিজুল। অভিযোগ, সেই সময় কয়েকজন দুষ্কৃতী এসে এলো পাথারি গুলি চালাতে থাকে তাকে লক্ষ্য করে। প্রাণ বাঁচাতে হাফিজুল পালাতে গেলে তাকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতী এবং মৃত্যু নিশ্চিত করে দুষ্কৃতীরা। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের আগে হাফিজুলের নেতৃত্বে এলাকায় সংখ্যালঘুরা বিজেপিতে যোগ দিয়েছিল। লোকসভা নির্বাচনেও ওই এলাকায় বিজেপি বেশি ভালোভাবে মাথা চাড়া দিয়ে উঠেছিল বলে খবর। সেই আক্রোশেই ভোট মিটতে গতকাল রাতে দুষ্কৃতীরা পরপর গুলি করে তাকে খুন করে এবং তারপর মৃত্যু নিশ্চিত করতে আরও নৃশংস ঘটনা ঘটায়, যার বিবরণ দেওয়া থেকে বিরত থাকলাম আমরা।
ক্যারাম বোর্ড খেলছিল। ক্যারাম বোর্ড খেলার সময় এই গ্রামেরই এক তৃণমূলের এক বড় গোষ্ঠী, মানে তারা হচ্ছে ক্রিমিনাল, তারা অ্যান্টি সোশ্যাল, তারা এসে আমার ভাইকে এখানে পরপর দুটো গুলি করে। গুলি করার পরে আমার ভাইয়ের মাথাটা একদম দিবালোকে এখানে প্রচুর মানুষের জনসম্মুখে কেটে নিয়ে চলে যায় এবং তারপরে গিয়ে আবার ফের আমাদের অন্যান্য ভাইদের বাড়িতে গিয়ে ফের বোম চার্জ করে। ফের আমার ভাইদের বাড়িতে গিয়ে এখান থেকে আমার ভাইটাকে মেরে গিয়ে আবার ফের অন্য জায়গায় বোম চার্জ করে। আমার ভাইয়ের মাথা মারলো। আমরা বিজেপি করি, আমি আমার ভাইটাকে নিয়ে আমরা মানে এখানে একটা ভালো গোষ্ঠী আমাদের, মানে বিজেপিতে আমরা গিয়েছি। বিজেপির সংগঠনটা আমাদের খুব প্রখর, তাই আমার ভাইকে আজকে খুন হতে হলো।
এটা কারা মারলো এটা?
এটা মারলো এখানকারের কাসেম, সহজ, নাসিম, সবুর, আলী, বান্ডু।
তারা কোন দল করে?
ভেটা তৃণমূল, তৃণমূলের গুন্ডা বাহিনী, তৃণমূলের গুন্ডা বাহিনী হচ্ছে সিপিএম। আমরা আগে সিপিএম করতাম।
যে মারা গেল সে
এখন মানে বিজেপি করতাম।
আগে সিপিএম ছিল,
আগে সিপিএম করতাম। পঞ্চায়েত পর্যন্ত মানে আমার দাদা সিপিএম এর প্রার্থী, সিপিএম করেছে। পঞ্চায়েতের পরে আমরা সব বিজেপিতে চলে এসেছি।
তাহলে বিজেপিতে আসার জন্য কি এই খুনটা হতে হলো?
আমাদের এখানে বিজেপি করার কারণে আজকে আমার ভাইকে খুন হতে হলো।
ইতিমধ্যেই মৃত হাফিজুলের পরিবারের পক্ষ থেকে সিবিআই তদন্তের দাবি করা হয়েছে। একই সাথে ঘটনায় জড়িত প্রায় 10 থেকে 12 জনের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি করা হয়েছে।
সে আমরা সিবিআই দাবি করছি, এই কেসটা সিবিআই ইনভেস্টিগেশন হোক, এটা আমরা একদম করজোড়ে আমরা এটা দাবি করছি।
কতজন এসেছিল?
ওরা এসছিল এখানটাতে মোটামুটি 11 থেকে 12 জন।
বিজেপি কর্মী হাফিজুলের খুনের ঘটনায় অভিযোগের তীর শাসক দল তৃণমূল কংগ্রেসের দিকে বলেই জানিয়েছেন নদিয়া উত্তর বিজেপির জেলা সভাপতি অর্জুন বিশ্বাস।
সারা পশ্চিমবঙ্গে যে সন্ত্রাস ভোটের আগে এবং ভোটের পরে, যে আজকে সংখ্যালঘু ভাইরা আমাদের কিছুদিন আগে শুভেন্দুদার হাত ধরে এই বগার নেতৃত্বে জয়নুদ্দিন মোল্লা বগা আমাদের ভাইয়ের মতন, তার নেতৃত্বে এই এলাকা থেকে বেশ কিছু সংখ্যালঘু ভাইরা আমাদের বিজেপিতে জয়েন করছিল। আর তার নেতৃত্বে এলাকায়, হ্যাঁ, এই এলাকায় আস্তে আস্তে বিজেপির সংগঠন বাড়ছে এবং এই যে লোকসভা নির্বাচনে এই এলাকায় একটা ভালো ভোট এরা করছিল। যেহেতু তারা আজকে টিএমসির যে গুন্ডা বাহিনী, টিএমসির নেতৃত্ব আর টিএমসির দলদাস, আজকে পুলিশ প্রশাসন, তারা বুঝে গেছে যে আজকে টিএমসি এই কৃষ্ণনগর লোকসভায় হেরে যাচ্ছে। আর তার জন্যে যারা যারা এইরকম সংখ্যালঘু ভাইরা বিজেপিতে জয়েন করছে তাদের ওপর এইরকম একটা প্রতিশোধমূলক যে একটা বার্তা ইতিমধ্যেই তাদের কাছে পৌঁছে দিয়েছিল এবং আর তার প্রতিফলন হিসাবে আজকে তার মার্ডার হতে হলো। আজকে এই যে মার্ডার হতে হলো, এটা একদম রাজনৈতিক চক্রান্ত বলে আমি মনে করছি। তার কারণ হচ্ছে এর আগেও তারা এই এলাকায় বসবাস করছে, কিন্তু বিজেপি করার অপরাধে তাদের আজকে খুন হতে হলো।
ঘটনাকে কেন্দ্র করে আতঙ্কিত এলাকার বাসিন্দারা, উত্তেজনা ছড়িয়েছে এলাকায়, তদন্তে নেমেছে police. The report, Nadia bureau. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।